জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি মাতার গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয়ই সবাই ভালো আছে। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা বশীকরণ। প্রথমে শুরুতে বলি, আমার মহাকাল তন্ত্র মন্ত্র চ্যানেলে বড় জ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, আর ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো অনেকদিন ধরে আজকে আমার শরীরটা খারাপ ছিল, আজকে একটু ভালো লাগলো তাই একটা ভিডিও বানিয়ে দিলাম। তো আজকে আমি যে ক্রিয়াটা করছি এটা হচ্ছে একটা বশীকরণ ক্রিয়া। এটা হচ্ছে মায়ামোহিনী বশীকরণ। এই মায়ামোহিনী বশীকরণটা করতে গেলে বেশি কিছু লাগে না, পাঁচ রকমের ফল দিতে হয় আর তিন রকমের মিষ্টি, জোড়া পান আর সুপারি দিতে হয়। এতে বশীকরণটা হয়ে যায়। আর বশীকরণ করতে গেলে প্রথমত নিজেকে পবিত্র থাকতে হবে, আর যাদের কাজ করবেন অন্তত তাদের মনে ভক্তি আর বিশ্বাস যদি না থাকে, শত বশীকরণ করলেও তাদের কাজ হবে না। মনে ভক্তি আর বিশ্বাস থাকতে হয়। আর গুরুর প্রতি যদি ভক্তি না থাকে, তন্ত্র করতে নেমে গেছেন, গুরুকে সামনে বলবেন গুরু গুরু, পিছনে বলবেন শালা শালা, এগুলো করলে আর হবে না। একনিষ্ঠ গুরুর মতো যদি ভক্তি থাকে, মন্ত্রের প্রতি যদি বিশ্বাস থাকে, কাজ করুন, কাজ হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, নিজের মা বাবাকে মানুন। মা বাবার উপর তার কেউ গুরু হতে পারে না, নিজের জন্মদাতা মা বাবাই হচ্ছে সব থেকে বড় ভগবান। আর বশীকরণ বলুন, মারণ বলুন, উচ্চারণ বলুন, স্তম্ভন বলুন, বিদ্বেষণ বলুন, এগুলো কোনো একটা ছেলে খেলার জিনিস নয়। যদি কারোর কাজ করানোর ইচ্ছে থাকে আমার থেকে, আপনারা এসে কাজ করান, আমাকে অনলাইনে টাকা দেবেন, পয়সা দেবেন, আমার এতে আপনাদের কাজ কিছু হবে না। আর বশীকরণ এমন একটা জিনিস, এক অপরকে যদি নাও চিনে, যদি নাও চিনে, না পরিচয় থাকে, তাদের মধ্যে দিয়ে কখনো বশীকরণ হয় না। আপনারা যদি আমাকে দশ হাজার টাকা না এক লাখ টাকাও যদি দিন, এ তো কখনো বশীকরণ হবে না। মনে ভক্তি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আর দুজন একে অপরকে চিনতে হবে, তাহলেই না বশীকরণটা কাজ করবে। অযথা ফালতু টাকা ঢালবেন, কাজের কাজ হবে না, পরে বদনামি করবেন চ্যানেল নিয়ে, যে এই চ্যানেলের কবিরাজকে এত দিয়েছে, ও বাটপার, ও ধান্দল। এত কিছু করার চেয়ে আপনারা একটা কাজ করবেন, যদি কাজ করানোর ইচ্ছে থেকে থাকে এসে কাজ করান, ঠিক আছে? তো আশা করি মা তারা গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয়ই সব ভালো আছো। তো কিছুদিন আগে একদিন দাদা আমাকে কমেন্ট করে বলছিল যে দাদা আমি তোমার কাছে কাজ শিখতে চাই। আমি বলি বাবু কাজ শেখা তো বড় কিছু নয়, কিন্তু কাজ শিখতে গেলে অনেক কিছু মেনটেন করতে হবে তোমাকে। আমার কাছে কাজ শিখতে হলে আমার কাছে এসে পড়ে থাকতে হবে সেটা কোনো ব্যাপার না, কাজ তুমি ঘরেই শিখতে পারবে, কিন্তু এসে অন্তত দীক্ষা, তারপরে শিক্ষা, তেমন কাজ কেমন করি, কেন কোন দেবতাকে কী রকম ভোগ দিতে হবে, কোন দেবতাকে কোন রকমের ভোগ দিলে সে দেবতা তুষ্ট থাকে, অন্তত সেসব কিছু অন্তত দেখে যেতে হবে। তো আমি বললাম অনলাইনে তুমি টাকা পাঠিয়ে দিলে, আমি আর দশটা মানুষের মতো মানুষ নয়।
যদি কাজ করানোর ইচ্ছে থেকেই থাকে তোমাকে আসতে হবে, কিছু জানার ইচ্ছে থাকলে আসতে হবে, কিছু শেখার ইচ্ছে থাকলে আসো, শিখে যাও, দেখে যাও। উল্টা ভুংভাং আমি বলবো এক করবো আর এক, এসব এসব আমি একদম পছন্দ করি না। তোমার যদি এত ইচ্ছে থাকে তাহলে এসে শিখে যাও। একটা টাকা ছাড়া আমি শেখাবো, বিনা পয়সায় শেখাবো। আমি যেমন আমার গুরুর কাছ থেকে বিনা পয়সায় শিখেছি, তেমনই তোমরা আমার কাছ থেকে বিনা পয়সায় শেখো। মন্ত্র আমার বাবার নয় যে আমি বিক্রি করব, বিক্রি দিয়ে খাবো। হ্যাঁ, গুরু যদি শিক্ষা দেয়, দীক্ষা দেয়, গুরুকে দক্ষিণা দিতে হয়, কিন্তু সে গুরু কখনো দক্ষিণা যদি চেয়ে নেয়, সে কখনো গুরু হতে পারে না। সন্তান শিষ্য, সন্তান বলো শিষ্য বলো সবই তো এক। যদি <clears throat> শিষ্য গুরুকে যদি খুশি করে একটা টাকা দেয়, একটা টাকার গুরুর কাছে হাজার টাকার সমান। তো বেশি কিছু বলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমি তো বলছি না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, এসব কিছু আমি বলছি না। যদি থাকার ইচ্ছা হয় চ্যানেলের পাশে থাকো, যদি না থাকার ইচ্ছা হয় চলে যাও। অযথা এখানে আসবে, ফোন করবে, উল্টাপাল্টা কমেন্ট করবে, এগুলো একদম পছন্দ করছি না। যদি কাজ করানোর ইচ্ছে তাহলে করাও, না হলে চ্যানেল দেখার যদি ইচ্ছে দেখো, না হলে চলে যাও, যাও সোজা সোজা চলে যাও। আমার চ্যানেল ছাড়া আরও অন্যদের চ্যানেল আছে। জয় মা তারা, জয় গুরু বামদেব। সবাই ভালো থাকবেন। মা তারা গুরু বামদেবের আশীর্বাদে আমি মা তার কাছে সবার জন্য প্রার্থনা করছি, সবার মঙ্গল হোক। জয় মা, জয় মা, জয় মা।